আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি কাঁচা তেঁতুলের চাটনি বানাবো। কাঁচা তেঁতুলের চাটনি বানানোর জন্য আমি কাঁচা তেঁতুল নিয়েছি। এবার আমি কাঁচা তেঁতুলগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, ছুলে নিতে হবে। এরকম আস্ত তেঁতুলটা ছোলা যাবে না, একটু ভেঙে নিতে হবে। এভাবে ভেঙে ছোটো করে তারপরে ছুলে নিতে হবে। ছুরি অথবা বটি দিয়ে এইভাবে ছোটো বানিয়ে ছুলে নিতে হবে তেঁতুল। তেঁতুল যখন ছোলা হয়ে যাবে তখন এরকম মাঝখানে একটু কেটে নিতে হবে, বাগ দিয়ে নিতে হবে। বাগ দিয়ে নিলে বিচিগুলো এবার ছুরির মাথা দিয়ে ফেলে দিতে হবে। আমি চিকন একটা ছুরি নিয়েছি, তাহলে সহজেই বিচিটা ফেলে দেওয়া যাবে। এবার আমি চাটনি বানানোর জন্য দিয়ে দিচ্ছি তেঁতুল। তেঁতুলগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাগুলো আমি বেছে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি একটু কেটে কেটে নিয়েছি, ভাগ দিয়ে নিয়েছি, তাহলে ম্যাশটা ভালো হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম, তাহলে ম্যাশটা ভালো মিহি হবে। এবার আমি ম্যাশ করে নিব। এবার আমি চাটনিটা নামিয়ে নিচ্ছি। এবার আমি টমেটো দিয়ে চাটনি বানানোর জন্য দিয়ে দিলাম তেঁতুল, ধনে পাতা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো কুচি, সামান্য একটু পানি দিয়ে দিলাম। টমেটো তো রস আছে, তাই আর এবার আর বেশি পানি দেবো না, অল্প দিয়ে দিলাম। ম্যাশ করে নেব। আমি চাটনিটা নামিয়ে নিয়েছি। আমি তেঁতুল ছুলে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি তেঁতুল লেবু পাতা দিয়ে মাখা বা ভর্তা বানিয়ে নিব। তেঁতুল ছুলে নিতে হবে, তারপরে আমি কিছুটা আটিয়েও রেখে দেবো বা বিচি রেখে দেবো, আর কিছুটা বিচি ফেলে দিয়ে এইভাবে কেটে নেব। তেঁতুল নিয়ে নিলাম বেটে নেওয়ার জন্য, আর নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা, নিয়ে নিচ্ছি কাঁচামরিচ আর লবণ। এবার আমি বেটে নিব। আমি যে আদা বাটা করে নিচ্ছি, এগুলো আমাদের হাতে হাতে খাওয়ার জন্য আমি এই বাটাটা আপনাদের দেখিয়ে দিলাম, এই বাটাটা। এবার আমি স্বাদ অনুযায়ী লেবু দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি। লেবু আর চিনি দিয়ে একটু মেখে নিতে হবে। আপনাদের হাতের কাছে যে লেবু পাতা থাকে, আপনারা লেবু পাতা ছোটো ছোটো করে এভাবে কেটে দিয়ে দিতে পারবেন। চাটনি থেকে আর এই বাটা থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। ঘরে রেখে খেতে পারবেন এরকম একটা চাটনি আমি বানিয়ে আপনাদের দেখিয়ে দেবো। কাঁচা তেঁতুল এভাবে সিদ্ধ করে নিতে হবে, তারপর ঠান্ডা হলে ছুলে নিতে হবে। আমি 3 টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 2 চিমটি পরিমাণ কালো জিরা, আস্ত জিরা।
আপনারা চাইলে সামান্য রসুনও দিতে পারেন, বাদও দিতে পারেন। রসুনটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। সময় নিয়ে আমি রসুনটাকে ভেজে নিলাম, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে ভেজে নেওয়ার পরে। আর আমি তেঁতুল দিয়েছি, তেঁতুলটা আপনারা ওরকম করে বেছে তারপরে একটু চেলে নিতে হবে, আটিটা ফেলে দিতে হবে। এক চা চামচ সরিষা গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা একটু কম তাপেই রেখে দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী মরিচ, কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম আমি। এক চা চামচ ধনিয়া পাতা বাটা দিয়ে দিচ্ছি, আরও সামান্য একটু তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়োও ব্যবহার করতে পারবেন। এবার চুলা মিডিয়াম লোতে রেখে নেড়ে চেড়ে আচারটাকে বানিয়ে নিতে হবে চাটনিটা। এক চা চামচের মতো আমি লেবু দিয়ে দিলাম। লেবু রস দিয়েও আমি নেড়ে চেড়ে নিলাম। এবার আমি আরও এক চা চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি চাটনিটা তৈরি করে নিলাম আর আমি স্বাদও দেখে নিলাম, খুবই মজা হয়েছে চাটনিটা। এবার আমি আরও 1 মিনিট এইভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব।